বাঘ আর নড়তে চড়তে পারে না, কিন্তু শিয়াল বেটার কিছুই হয়নি। সে আগাগোড়ায় বাঘকে ফাঁকি দিচ্ছে। সেই কচুবনের ভেতরে ঢের ব্যাঙ ছিল। শিয়াল শুয়ে শুয়ে তাই ধরে পেট ভরে খেল। বাঘ বেদনায় অস্থির, সে ব্যাঙ দেখতেই পেল না, খাবে কি? কিন্তু তার এমনি খিদে পেয়েছে যে কিছু না খেলে সে মরেই যাবে। তখন সে শিয়ালকে জিজ্ঞেস করলে,
ভাগ্নে, তুমি কি কিছু খেয়েছো?
শিয়াল বলল,
আর কি খাবো, এই কচুই খেয়েছি, খেয়ে আমার পেট বড্ড ফেপেছে।
বাঘ আর কি করে, সে কচুই চিবিয়ে খেতে লাগলো। তারপর গলা ফুলে মুখ ফুলে সে যায় আর কি। তা দেখে শিয়াল বললে,
কি মামা, কিছু খেলে?
বাঘ বললে,
খেয়েছি তো ভাগ্নে, কিন্তু বড্ড গলা ফুলেছে। তোমার তো পেট ফেপেছে, আমার কেন গলা ফুললো?
শিয়াল বললে,
আমি কিনা শিয়াল আর তুমি কিনা বাঘ, তাই।
লেজের ব্যথায় আর গলার ব্যথায় বাঘ 16 দিন উঠতে পারল না।